প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, SP ma'am class education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের ঠিক পরীক্ষার আগের মুহূর্তে, মানে একেবারে অন্তিম পর্যায়ে বলা যায়, এখন তোমাদের সকলের প্রস্তুতি একেবারে চূড়ান্ত। এই সময় এসে তোমাদের ভূগোল বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা অতি গুরুত্বপূর্ণ বলা যায়, সেই রকমই কিছু MCQ এর ভান্ডার নিয়ে তোমাদের জন্য আজকে আমি চলে এসেছি। এই MCQগুলো তোমরা দেখতে থাকো। আর আমি বলবো MCQগুলোতে যে অপশানগুলোর কথা দেওয়া থাকবে সেটার উত্তর আমি বলে দেবো ঠিকই, কিন্তু সেই উত্তর বলার আগেই তোমরা যাতে উত্তরটা দিতে পারো সেটা চেষ্টা করবে এবং তোমরা লক্ষ্য করবে যে কতগুলো প্রশ্নের উত্তর তোমরা সঠিক করতে পারলে। আরও একটা বিষয় তোমাদের বলি, তোমরা জানো তোমাদের খাতার যে নিউ প্যাটার্ন হয়েছে সেখানে তোমাদের MCQ এর জন্য নির্দিষ্ট জায়গা বরাদ্দ রয়েছে। সেখানে 30টা MCQ এর ঘর রয়েছে। বিভিন্ন সাবজেক্ট যেহেতু বিভিন্ন রকম থাকে, টাইপস থাকে, কোশ্চেন প্যাটার্ন থাকে বিভিন্ন রকম, কারোর ক্ষেত্রে 12টা করতে হয়, কারোর ক্ষেত্রে 15টা করতে হয়, সেই হিসাবে টোটাল 30টা ঘর আছে। তোমাদের ভূগোল বিষয়ের 21টা MCQ এর উত্তর করতে হবে, সেই হিসাবে তোমাদের ওখানে 21 নাম্বার পর্যন্ত নাম্বারিংটা আছেই। তাই সেই জায়গায় তোমাদের কিছু করার নেই। করার আছে কোথায়? যেখানে অপশান বলে লেখা আছে সেই অপশানের ঘরে শুধুমাত্র তোমরা তোমাদের MCQ প্রশ্নের জন্য যে অপশানটা বেছে নিচ্ছ সেই নাম্বারিংটা দেবে, মানে এ না বি না সি না ডি, এই অপশানটুকু লিখলেই কিন্তু হবে। এই জায়গায় তোমাদেরকে আরও একটা কথা বলি, MCQ এর জন্য যেমন তোমাদের জায়গা নির্ধারিত রয়েছে, তেমনি SAQ এর জন্য কিন্তু জায়গা নির্ধারিত রয়েছে। বাকি যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে তোমাদেরকে বড় প্রশ্নের উত্তর করতে হবে। তাই এটা বোঝাই যাচ্ছে যে তোমাদের MCQ এর জায়গা যেমন নির্ধারিত রয়েছে, তেমনি SAQ এর জায়গা নির্ধারিত রয়েছে, আর বড় প্রশ্নের উত্তর করার জন্য জায়গা কিন্তু নির্ধারিতই। এইবার তোমাদেরকে বড় প্রশ্ন করতে হবে 5টা। সেই 5টা প্রশ্নের জন্য যে ফাঁকা জায়গাটা রয়েছে তুমি সেখানে যে কোনো দাগ নম্বরেরটাই আগে করতে পারো। যেটাই তুমি করো না কেন সেই দাগ নম্বরটা অবশ্যই উল্লেখ করতে হবে, এটা ভুল করলে চলবে না। আর তোমরা জানো তোমাদের বড় প্রশ্ন কিন্তু পার্ট আকারে আসবে, একেবারে টানাই 7 নম্বরের প্রশ্ন আসবে না। পার্টে পার্টে যেভাবে প্রশ্ন আসবে ঠিক সেইভাবেই তুমি প্রত্যেকটা পার্টকে, মানে একটা দাগ নম্বরের প্রতিটা পার্টকে একই জায়গায় রাখার চেষ্টা করবে। মানে আমি বলতে চাইছি, ধরো একের দাগের কোনো একটা প্রশ্ন, সেখানে 3টে পার্ট রয়েছে, সেই প্রশ্নটার হয়তো এরকম ভাগ আছে 2 3 2, তাহলে সেক্ষেত্রে তুমি ওই 2 নাম্বারের জন্য যে পার্টটা ছিল সেই অ্যান্সারটা করার পরে তার ঠিক পরেই 3-এর অ্যান্সারটা করবে, 3 নম্বরের জন্য যে প্রশ্নটা ছিল, তারপরেই 2 নম্বরের জন্য যে প্রশ্নটা ছিল সেটা অ্যাটেন্ড করবে। এখানে ব্রেক করে তুমি 2 আর 3টা এখানে করলে, আরও দুটো তিনটে পাতা পরে গিয়ে বাকি 2 নম্বরেরটা করলে, এটা করার চেষ্টা করবে না, চেষ্টা করবে পুরো উত্তরটাকে এক জায়গায় রাখার।
MCQ প্রশ্নের উত্তরের ক্ষেত্রে যেহেতু শুধু অপশান নাম্বারটা লিখলেই তুমি পুরো মার্কস পাবে, সেখানে কোনো রকম ডিডাকশান নেই, তাই আমি বলবো অপশান নাম্বারটাই শুধু লেখো। সেই অপশান নাম্বারে অপশান হিসাবে কি দেওয়া রয়েছে এটা কিন্তু লেখার কোনো প্রয়োজন নেই। 21টার জন্য তুমি প্রত্যেকটা লিখতে গিয়ে সেখানে কিন্তু বেশ কিছুটা সময় চলে যাবে। তাহলে শুধু নাম্বারিংয়েই যদি আমি পুরো মার্কস পাই তাহলে আমার সেই অতিরিক্ত সময়টাকে ব্যয় করার কোনো মানে হয় না। তাই তোমরা শুধু অপশান নাম্বারটাই লিখবে। আপলোড হওয়া সমস্ত ভিডিও তুমি যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখতে হবে। এখন চলো তাহলে দেখে নাও গুরুত্বপূর্ণ বাছাই করা সেই প্রশ্নগুলো যেগুলো তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে চলেছে। সেই প্রশ্নগুলো তোমরা দেখো আর সঙ্গে সঙ্গে কোন অপশানটা হতে পারে সেই উত্তরটা তোমরা দেওয়ার চেষ্টা করো। তারপর আমার বলা উত্তরের সঙ্গে তোমরা মিলিয়ে দেখে নাও যে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর তোমরা দিতে পারলে। চলো এখন তাহলে শুরু করা যাক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানে শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানেই পড়ে থাকে তাকে বলে, অপশানগুলো দেখে নাও, ক্ষয়ীভবন, পুঞ্জক্ষয়, আবহবিকার, পর্যায়ন। এখানে উত্তর হবে আবহবিকার। পরের প্রশ্ন, যে কৃষি ব্যবস্থায় নিকটবর্তী শহরে বিক্রি করার উদ্দেশ্যে ফুল, ফল, শাকসবজির চাষ করা হয় তাকে বলে, অপশানগুলো দেখো, উদ্যান কৃষি, মিশ্র কৃষি, বাগিচা কৃষি, ব্যাপক কৃষি। উত্তরটা তোমরা নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করেছো। উত্তরটা হলো উদ্যান কৃষি। পরের প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হলো, অপশানগুলো দেখো, ক্ষয়জাত পর্বত, আগ্নেয় পর্বত, প্লাবন ভূমি, বাজাদা। উত্তরটা হবে ক্ষয়জাত পর্বত। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে বলে, অপশান অ্যাকুইফার, অ্যাকুইক্লুড, ভাডস স্তর, অ্যাকুইটার্ড। সঠিক উত্তর ভাডস স্তর। পরের প্রশ্ন, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন, option G K Gilbert, W D Thornbury, Arthur Holmes, W M Davis. উত্তর হবে জি কে গিলবার্ট। পরের প্রশ্ন, চুনাপাথর ও বৃষ্টির জল দ্বারা সৃষ্ট কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে বলে, অপশানগুলো দেখো, অঙ্গারযোজন, আর্দ্র বিশ্লেষণ, জলযোজন, জারণ। সঠিক উত্তর অঙ্গারযোজন।
পরের প্রশ্ন, পাললিক শিলা গঠিত হওয়ার সময় কখনো কখনো জল তার মধ্যে আবদ্ধ হয়ে থেকে যায়, এই ধরনের জলকে বলা হয়? অপশান আবহিক জল, উৎসন্দ জল, সহজাত জল, মহাসাগরীয় জল। সঠিক উত্তর সহজাত জল। পরের প্রশ্ন, শ্রীলঙ্কায় যে ফসলটি লিভিং ফার্মেসি নামে পরিচিত তা হল? অপশান সয়াবিন, কফি বীজ, ডাব, সূর্যমুখী। উত্তরটা হবে ডাব। পরের প্রশ্ন, ভৌম জলস্তরের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে সব ঋতুতেই জল পাওয়া যায় তাকে বলে? অপশান ভাদস স্তর, কৈশিক স্তর, সাময়িক সম্পৃক্ত স্তর, স্থায়ী সম্পৃক্ত স্তর। সঠিক উত্তরটা নিশ্চয়ই তোমরা বেছেছ। সঠিক উত্তর হবে স্থায়ী সম্পৃক্ত স্তর। পরের প্রশ্ন, নব্য স্তরের অর্থনৈতিক কার্যাবলীর একটি উদাহরণ হল? অপশান গবেষণা ও উন্নয়ন, পর্যটন, পরামর্শদান, ব্যাংকিং পরিষেবা। সঠিক উত্তর হবে গবেষণা ও উন্নয়ন। পরের প্রশ্ন, অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে বলে? অপশান সহজাত জল, উৎসন্দ জল, ভাদস জল, আবহিক জল। সঠিক উত্তর উৎসন্দ জল। পরের প্রশ্ন, যে পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপ বা একাধিক দ্বীপকে যুক্ত করে তাকে বলে? অপশান ফিয়র্ড, টম্বোলো, স্পিট, হুক। সঠিক উত্তর টম্বোলো। পরের প্রশ্ন, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে একটি অগ্রণী রাজ্য হল? অপশান পশ্চিমবঙ্গ, বিহার, মধ্যপ্রদেশ, মিজোরাম। সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় না এমন একটি ভূমিরূপ হল? অপশান উপত্যকার মধ্যে উপত্যকা, মোনাডনক, নিকবিন্দু, নদীমঞ্চ। সঠিক উত্তর মোনাডনক। পরের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট বিখ্যাত পেট্রোরসায়ন শিল্পের জন্য, কার্পাস বয়ন শিল্পের জন্য, মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য, কাগজ শিল্পের জন্য। সঠিক উত্তর মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য। পরের প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায়? অপশান, মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলের কাছে, এশিয়ার উপকূলের কাছে, অস্ট্রেলিয়ার উপকূলের কাছে, দক্ষিণ আমেরিকার উপকূলের কাছে। সঠিক উত্তর অস্ট্রেলিয়ার উপকূলের কাছে। পরের প্রশ্ন, মালভূমির খাড়া ঢালে যে জলনির্গম প্রণালী গড়ে ওঠে তাকে বলে? অপশান, বৃক্ষরূপী জলনির্গম প্রণালী, অঙ্গুরীয় সদৃশ জলনির্গম প্রণালী, জাফরিরূপী জলনির্গম প্রণালী, সমান্তরাল জলনির্গম প্রণালী। সঠিক উত্তর সমান্তরাল জলনির্গম প্রণালী। পরের প্রশ্ন, ভারতের উদীয়মান শিল্প হল? অপশান, তথ্য প্রযুক্তি শিল্প, বস্ত্রবয়ন শিল্প, কাগজ শিল্প, পেট্রো রসায়ন শিল্প। সঠিক উত্তর পেট্রো রসায়ন শিল্প। পরের প্রশ্ন, শতদ্রু নদী যে প্রকার নদীর উদাহরণ তা হল? অপশান, পূর্ববর্তী নদী, পরবর্তী নদী, অধ্যারোপিত নদী, বিপরা নদী। সঠিক উত্তর পূর্ববর্তী নদী। পরের প্রশ্ন, কোনটি প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ নয়? অপশান, 2009 খ্রিস্টাব্দের আয়লা, 2015 খ্রিস্টাব্দের নেপালের ভূমিকম্প, 1984 খ্রিস্টাব্দের ভূপাল গ্যাস দুর্ঘটনা, আর খ্রিস্টাব্দের সুনামি। সঠিক উত্তর 1984 সালের ভূপাল গ্যাস দুর্ঘটনা। পরের প্রশ্ন, ইনসেল বার্জ যে অঞ্চলে দেখা যায় সেটি হল? অপশান, কালাহারি মরুভূমি, গাঙ্গেয় সমভূমি, ডেকান ট্র্যাপ অঞ্চল, আমাজন নদীর অববাহিকা। সঠিক উত্তর কালাহারি মরুভূমি। পরের প্রশ্ন, একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ হল? অপশান, লিথোসল, রেগোসল, পলি মৃত্তিকা, পডজল। সঠিক উত্তর পডজল। প্রশ্ন, চারনোজেম মৃত্তিকা দেখা যায়? অপশান, ক্রান্তীয় অঞ্চলে, উপক্রান্তীয় অঞ্চলে, নাতিশীতোষ্ণ অঞ্চলে, মরু অঞ্চলে। সঠিক উত্তর নাতিশীতোষ্ণ অঞ্চলে। পরের প্রশ্ন, মৃত্তিকা পরিলেখের এ স্তর থেকে বি স্তরে পদার্থের অপসারণের পদ্ধতিকে বলে? Option, humification, salinisation, eluviation, eluviation. সঠিক উত্তর এলুভিয়েশন। পরের প্রশ্ন, হলদিয়া যে দুটি নদীর সংযোগস্থলে অবস্থিত সেগুলি হল? অপশান, হলদি ও রূপনারায়ণ, হলদি ও কংসাবতী, হলদি ও হুগলি, ভাগীরথী ও রূপনারায়ণ। সঠিক উত্তর হলদি ও হুগলি। পরের প্রশ্ন, গম্বুজাকৃতি পাহাড়ে যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে তা হল? অপশান সমান্তরাল জলনির্গম প্রণালী, হেরিংবোন জলনির্গম প্রণালী, কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী, পিনেট জলনির্গম প্রণালী। সঠিক উত্তর কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী। পরের প্রশ্ন, হ্যারিকেন নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয়? অপশান ক্যারিবিয়ান সাগর, বঙ্গোপসাগর, বিস্কে উপসাগর, চীন সাগর। সঠিক উত্তর চীন সাগর। পরের প্রশ্ন, ভূমিরূপ হল ভূগঠন, প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি, এই ধারণাটি প্রবর্তন করেন? Option J T Hack, W Penck, L C King, W M Davis. সঠিক উত্তর WM Davis. পরের প্রশ্ন, জেট বায়ুপ্রবাহ দেখা যায়? অপশান ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে, ঊর্ধ্ব স্ট্রাটোস্ফিয়ারে, ঊর্ধ্ব মেসোস্ফিয়ারে, স্ট্রাটোপজে। সঠিক উত্তর ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। পরের প্রশ্ন, একটি পুষ্করিণীকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে তা হল? অপশান শুষ্ক বিন্দু বসতি, আর্দ্র বিন্দু বসতি, রৈখিক বসতি, বর্গাকার বসতি। সঠিক উত্তর বর্গাকার বসতি। এই ছিল তোমাদের জন্য বেছে নিয়ে আসা গুরুত্বপূর্ণ বেশ কিছু MCQ প্রশ্নাবলী, যেগুলোর উত্তর তোমরা নিশ্চয়ই আমি বলে দেওয়ার আগেই করতে পেরেছো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও তোমরা কে কতগুলো সঠিক করতে পেরেছো। এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু তুমি বুঝে যাবে যে তোমার প্রস্তুতি পর্বটা ঠিক কতটা সারা হয়েছে। এখন তোমাদের হাতে সময় একেবারেই নেই নষ্ট করার মতো, তাই আর এটাকে বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, সেখানে তোমাদের জন্য নিয়ে চলে আসছি বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের সম্ভার, যেগুলো কিন্তু তোমাদের এইবারের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সম্ভার পেতে গেলে তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা পারলে কমেন্ট বক্সে লিখে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সকলের প্রস্তুতি খুব সুন্দর করে হোক, সকলের জন্য আগাম শুভকামনা রইল, সকলের পরীক্ষা খুব ভালো হোক।